হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি সবজি চাষ করেন? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে জানাবো আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে কী কী শাকসবজি চাষ করলে বাম্পার ফলন পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। আপনারা আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে লাউটা চাষ করতে পারেন, কেননা এই সময়টা হচ্ছে লাউ চাষের সিজন। তাই অবশ্যই আপনারা এই সময় লাউটা চাষ করবেন। আপনারা যে কোনো মাটিতে লাউটা চাষ করতে পারেন, তবে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে লাউটা চাষ করবেন। আপনারা টবে, সিমেন্টের বস্তায়, বাড়ির আঙিনায় অথবা বাণিজ্যিকভাবে লাউটা চাষ করতে পারেন। লাউ বীজ লাগিয়ে দেওয়ার আগে 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে বীজগুলো খুব সহজে এবং অল্প সময়ের ভিতরে অঙ্কুরোদ্গম হবে। তাই অবশ্যই আপনারা বীজটা ভিজিয়ে রাখবেন। লাউ গাছের বয়স 15 থেকে 20 দিন হলে অল্প পরিমাণ করে জৈব সার দিবেন। এতে গাছগুলো খুব দ্রুত বড় হবে। গাছগুলো যখন ডোগা নিতে শুরু করবে সেই সময় গাছে বাউনি দিবেন। এতে করে লাউ গাছগুলো খুব দ্রুত চারদিকে ছড়িয়ে যাবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে ফলন আসতেও শুরু করবে। ভিউয়ার্স, আপনারা আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে সিমটা চাষ করতে পারেন, কেননা এই সময়টাই হচ্ছে সিম চাষের জন্য উপযোগী। তাই অবশ্যই আপনারা এই সময় সিমটা চাষ করবেন। আপনারা যে কোনো মাটিতে সিমটা চাষ করতে পারেন, তবে অবশ্যই চেষ্টা করবেন দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে সিমটা চাষ করতে। আপনারা টবে, সিমেন্টের বস্তায়, বাড়ির আঙিনায় অথবা বাণিজ্যিকভাবে সিমটা চাষ করতে পারেন। আপনারা লাল তীর, এসিআই অথবা ইস্পাহানি কোম্পানির যে কোনো একটা বীজ লাগিয়ে দিতে পারেন। আপনারা মাচা ছাড়া খাটু জাতের সিমটাও চাষ করতে পারেন। বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে বীজগুলো খুব সহজে এবং অল্প সময়ের ভিতরে অঙ্কুরোদ্গম হবে। গাছের বয়স যখন 15 থেকে 20 দিন হবে তখন অল্প পরিমাণ করে জৈব সার দিবেন। গাছে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই সময় মতো গাছের পরিচর্যা করবেন। নির্দিষ্ট সময় পর পর গাছের আগাছাগুলো পরিষ্কার করে দিবেন। ভিউয়ার্স, আপনারা এই সময় বরবটিটাও চাষ করতে পারেন। বরবটি চাষ করা খুবই সহজ, তাই অবশ্যই আপনারা এই সময় বরবটিটা চাষ করবেন। বরবটির বীজ লাগানো থেকে ফলন পেতে সময় লাগে 30 থেকে 35 দিন। আপনারা লাল তীর, এসিআই অথবা ইস্পাহানি কোম্পানির যে কোনো একটা বীজ লাগাতে পারেন। ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই সময় বরবটিটা চাষ করবেন। বরবটি বীজ লাগিয়ে দেওয়ার আগে 2 থেকে 4 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। আপনারা চাইলে দেশি জাতের বরবটিটাও চাষ করতে পারেন। গাছের বয়স 10 থেকে 12 দিন হলে কিছু পরিমাণ জৈব সার দিবেন। এতে গাছগুলো খুব দ্রুত বড় হবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে ফলন আসবে। তাই অবশ্যই আপনারা গাছের সময় মতো পরিচর্যা করবেন। ভিউয়ার্স, আপনারা আগস্ট মাসে শশাটাও চাষ করতে পারেন। শশা চাষ করার জন্য যেই তাপমাত্রার প্রয়োজন পড়ে সেই তাপমাত্রাটা আপনারা আগস্ট মাসে পেয়ে যাবেন। আপনারা টবে, সিমেন্টের বস্তায়, বাড়ির আঙিনায় অথবা বাণিজ্যিকভাবেও শশাটা চাষ করতে পারেন।
শশা বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই মাদাটা খুব ভালো করে তৈরি করে নেবেন। যে কোনো মাটিতে শশা চাষ করা যায়, তবে অবশ্যই আপনারা উর্বর পলি মাটিতে শশাটা চাষ করবেন, এতে ফলনের পরিমাণটা বেশি পাওয়া যাবে। আপনারা লাল তীর অথবা ইস্পাহানি কোম্পানির বীজগুলো লাগাতে পারেন। আবার আপনারা চাইলে হাইব্রিড জাতের শশাটাও চাষ করতে পারেন। হাইব্রিড জাতের শশা গাছ থেকে 30 থেকে 35 দিনের ভিতরে ফলন পাবেন। বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। গাছের বয়স 15 থেকে 20 দিন হলে অল্প পরিমাণ করে জৈব সার দিবেন, এতে গাছগুলো খুব দ্রুত বড় হবে। একটা নির্দিষ্ট সময়ের ভিতরে ফলন না আসলে 3G কাটিংটা করে দিবেন। ফিয়ার্স, আপনারা এই সময় 12 মাসে মিষ্টি কুমড়াটাও চাষ করতে পারেন। মিষ্টি কুমড়া চাষ করার জন্য মাটিটা খুব ভালো করে তৈরি করে নেবেন। যে কোনো মাটিতেই মিষ্টি কুমড়া চাষ করা যায়, তবে অবশ্যই চেষ্টা করবেন দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে চাষ করতে, কেননা দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে মিষ্টি কুমড়ার ফলনটা বেশি পাওয়া যায়। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে মিষ্টি কুমড়াটা চাষ করতে। আপনারা অবশ্যই এই সময় হাইব্রিড জাতের মিষ্টি কুমড়াটা চাষ করবেন, এতে ফলনটা অল্প সময়ের ভিতরে পেয়ে যাবেন। সময় মতো ফলন না আসলে গাছের মধ্যে 3G কাটিংটা করে দিবেন, এতে গাছে দ্রুত সময়ে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল ধরতে সাহায্য করবে। একটা নির্দিষ্ট সময়ের ভিতরে গাছের মধ্যে মাচাটাও দিয়ে দিবেন। গাছে অবশ্যই সময় মতো পরিচর্যা করবেন। ফিয়ার্স, আপনারা এই সময় উচ্ছে বা করবাটা চাষ করতে পারেন, কেননা এই সময়টা হচ্ছে উচ্ছে চাষের সিজন। তাই অবশ্যই আপনারা এই সময় উচ্ছেটা চাষ করতে পারেন। উচ্ছে চাষের জন্য আপনারা যে কোনো মাটি নির্বাচন করতে পারেন, তবে দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে উচ্ছের ফলনটা বেশি পাওয়া যায়। গাছের বয়স যখন 10 থেকে 12 দিন হবে তখনই কিছু পরিমাণ জৈব সার দিবেন, এতে করে গাছগুলো খুব দ্রুত বড় হবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে উচ্ছেটা ধরতে শুরু করবে। গাছ থেকে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই গাছে সময় মতো পরিচর্যা করবেন। বীজ লাগিয়ে দেওয়ার আগে 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, এতে বীজগুলো খুব দ্রুত এবং অল্প সময়ের ভিতরে অঙ্কুরোদ্গম হবে। গাছগুলো ডোগা নিতে শুরু করলে বাউনিতে বাইয়ে দিবেন। ফিয়ার্স, আপনারা এই সময় ঝিঙ্গাটাও চাষ করতে পারেন। ঝিঙ্গা চাষ করা খুবই সহজ। আপনারা বছরের যে কোনো সময় ঝিঙ্গাটা চাষ করতে পারেন, তবে এই সময় চাষ করলে ফলনটা বেশি পাবেন। আপনারা টবে, সিমেন্টের বস্তায়, বাড়ির আঙিনায় অথবা বাণিজ্যিকভাবেও ঝিঙ্গাটা চাষ করতে পারেন। ঝিঙ্গা চাষ করার জন্য উঁচু জমি নির্বাচন করবেন। আর গাছের বয়স যখন 10 থেকে 12 দিন হবে তখন থেকেই কিছু পরিমাণ জৈব সার দিবেন। একটা নির্দিষ্ট সময়ের পর গাছে প্রচুর পরিমাণ ঝিঙ্গা আসবে। ঝিঙ্গা গাছের বয়স 10 থেকে 12 দিন হবে অল্প পরিমাণ করে জৈব সার দিবেন, এতে গাছগুলো খুব দ্রুত বড় হবে। আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে ফলন আসতেও শুরু করবে। তাই অবশ্যই আপনারা এই সময় ঝিঙ্গাটাও চাষ করবেন। ফিয়ার্স, আপনারা এই সময় পুঁই শাকটাও চাষ করতে পারেন। পুঁইশাক চাষ করা খুবই সহজ। পুঁইশাক চাষ করতে তেমন কোনো পরিচর্যার প্রয়োজন পড়ে না, তাই অবশ্যই আপনারা এই সময় পুঁইশাকটা চাষ করবেন। আপনারা যে কোনো মাটিতে পুঁইশাকটা চাষ করতে পারেন। বেলে দোআঁশ মাটিতে চাষ করলে ফলনটা একটু বেশি পাবেন।
তাই অবশ্যই আপনারা এই সময় পুঁইশাকটা চাষ করবেন। গাছের বয়স 10 থেকে 12 দিন হলে অল্প পরিমাণ করে জৈব সার দিবেন। বেশি পরিমাণ পুঁইশাক পেতে অবশ্যই মাচাটা দিয়ে দিবেন। আপনারা পেঁপে এবং মরিচটা এই সময় চাষ করতে পারেন। আপনারা চাইলে লাল শাক, পালং শাক, ডাঁটা শাক, মূলা শাকটাও চাষ করতে পারেন। আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে এই ধরনের শাকসবজি চাষ করলে বেশি পরিমাণ ফলন পাবেন। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এই সময় কী কী শাকসবজি চাষ করবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। শাকসবজি চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।